আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত 17 নং সৃজনশীল প্রশ্নটি আলোচনা করব। তো আমি প্রতিদিনই একটা করে সৃজনশীল প্রশ্ন আলোচনা করার চেষ্টা করি। ইতিপূর্বে আমি 16টা সৃজনশীল আলোচনা করেছি এবং আমার অঙ্কগুলোর মধ্যে প্রত্যেকটি একটু আলাদা আলাদা, কীরকম সমন্বয় একটা সাথে একটা মিল নাই। তো আজকে আমি ইতিপূর্বে যে সমন্বয় আলোচনা করেছি তার বাইরে আরও নতুন নতুন কিছু সমন্বয়ের সমাধান করার চেষ্টা করব 17 নম্বর অঙ্কের মাধ্যমে। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে আমি এখানে একটি রেওয়ামিল উপস্থাপন করলাম, কিছু সমন্বয় এবং এর পরিপ্রেক্ষিতে তিনটা প্রশ্নের উত্তর। সমন্বয়ের এখানে আজকে যে সমন্বয়গুলি রয়েছে এর সাথে কিন্তু পূর্বের সমন্বয়ের মিল নাই। আমি চেষ্টা করি সমন্বয় নতুন নতুন উপস্থাপন করার, কেননা সমন্বয়টা তো মেন। সমন্বয় পারলেই কিন্তু আমরা ফাইনাল অ্যাকাউন্ট বা আর্থিক বিবরণী করা সহজ হবে। ক নম্বরে বলেছে বকেয়া বেতনের পরিমাণ নির্ণয় করো। এখানে বেতন বলেছে 4 মাসের বকেয়া আছে। 4 মাসের বকেয়া বেতন কত টাকা হবে, তাই না? সেটা আমরা নির্ণয় করব। তো যাই, ক নম্বরের সমাধানের জন্য আমি পরের পেজে যাই, এখানে ধরবে না, ক নম্বরের সমাধান করব। তো লক্ষ্য করি, এই যে এইখানে আমি ক নম্বরের সমাধান করবো, এভাবে ছক অঙ্কন করতে পারি। প্রশ্নটা আমি এখানে নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে করব। বলেছে বকেয়া বেতনের পরিমাণ কত, আর বেতন এখানে 4 মাসের বকেয়া আছে। আচ্ছা, 4 মাসের যদি বকেয়া থাকে তাহলে রেওয়া মিলে যে 8,000 টাকা দেওয়া আছে এটা নিশ্চয়ই 8 মাসের। 8 মাসের কিভাবে বুঝলাম? মোট 12 মাস। তো 12 মাসের মধ্যে কর্মচারীদের বেতন 4 মাসের আমাদের বাকি আছে। 4 মাস যদি বাকি থাকে তাহলে দিয়েছি কয় মাসের? 12 থেকে 4 বিয়োগ করলে 8 মাসের দিয়েছি। তার মানে কি এই 8,000 টাকা কিন্তু 8 মাসের বেতন। তাহলে এখানে আমরা নির্ণয় করব বেতন 8,000 টাকা ছিল, এটা নিচে দাগ দিয়ে দেবো, মানে আমরা দেখাই দিলাম যে বেতন 8,000 টাকা আছে। তারপরে তার নিচে লিখবো বকেয়া বেতন। এবার বকেয়া বেতন এই 8,000কে 8 দিয়ে ভাগ করব, 4 দিয়ে গুণ করব, কেননা এই 8,000 টাকা 8 মাসের জন্য, তাহলে 4 মাসের কত হবে? সেজন্য 8,000কে 8 দিয়ে ভাগ করব, এই যে 8,000 গুণ 4 ভাগ 8, অর্থাৎ 8 দিয়ে ভাগ 4 দিয়ে গুণ। তাহলে 8,000কে 8 দিয়ে ভাগ 4 দিয়ে গুণ করলে সম্ভবত 4,000 টাকা হবে, সেটা শেষের ঘরে লিখব। এবং এইটাই হচ্ছে আমাদের এই বকেয়া বেতনের পরিমাণ। অর্থাৎ বকেয়া বেতনটা বের করতে হবে, এই যে 8,000 টাকা দেওয়া আছে ওটাকে 8 দিয়ে ভাগ 4 দিয়ে গুণ, কারণ ওটা 8 মাসের জন্য। তাহলে 4 মাসের কত হবে? 8 মাসের 8,000, 8,000কে 8 দিয়ে ভাগ করলে 1,000 টাকা এক মাসের হয়, 4 দিয়ে ভাগ করলে গুণ করলে 4,000 টাকা হবে, যেটি বকেয়া বেতন।
এবার আমরা খ নাম্বারে বলেছিল নিট মুনাফা নির্ণয় করো। তো এই অঙ্কে মোট মুনাফা দেয়া নাই কিন্তু, তাহলে নিট মুনাফা নির্ণয় করতে হলে মোট মুনাফা এবং নিট মুনাফা দুইটা একত্রে নির্ণয় করতে হবে। আগে মোট মুনাফা নির্ণয় করব, তারপর সেখান থেকে কিছু পরিচালন ব্যয় আছে সেগুলি বাদ দিয়ে নিট মুনাফা নির্ণয় করব। তো যাই আমরা সমাধানের চেষ্টা করি। এই যে বিশদ আয় বিবরণী ছক অঙ্কন করলাম খ নাম্বারে। তো প্রথমে মোট মুনাফা নির্ণয় করব, কারণ মোট মুনাফা এখানে দেয়া নেই। এই যে বিক্রয় লিখব, বিক্রয় কত টাকা আছে, পণ্য ক্রয় ও বিক্রয়। তো বিক্রয় যে 69,000 টাকা, 69300। এখন বিক্রয়টা কোন ঘরে লিখবো, তাই না? অবশ্যই মাঝের ঘরে লিখব। বিক্রয় মাঝের ঘরে লিখে বিক্রয় থেকে এই যে ফেরত বাদ যাবে, ফেরত। এখন ফেরত ডেবিটেও আছে ক্রেডিটেও আছে। ডেবিটে আছে 2000, ক্রেডিটে আছে সরি ডেবিটে আছে 1000, ক্রেডিটে আছে 2000। তাহলে কোনটা বিক্রয় ফেরত, তাই না? সেটা বিক্রয় থেকে বাদ যাবে। আমরা জানি বিক্রয় ফেরত মিলে ডেবিটে বসে, তাহলে এই 1000 টাকা বিক্রয় থেকে বিয়োগ হবে। বাদ ফেরত বলে 1000 টাকা বিয়োগ করব, বিয়োগ করে আমরা শেষের ঘরে লিখব, কারণ বিক্রয় থেকে একটি মাত্র এখানে বাদ দেওয়ার মতো আছে আর নাই। এটার নাম হচ্ছে নিট বিক্রয়, এটার নাম নিট বিক্রয়। নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব। বিক্রিত পণ্যের ব্যয় কিন্তু অঙ্কের মধ্যে কোথাও দেওয়া নেই, তাহলে বের করতে হবে আমাদের। এক নম্বর সমন্বয় আছে অবিকৃত পণ্যের ব্যয়, এটা কিন্তু বিকৃত না, অবিকৃত পণ্যের ব্যয়। অবিকৃত পণ্য এটা সমাপনী মজুত পণ্য। ওই যে আমি কিছুক্ষণ আগে বলেছি আমার প্রত্যেকটা সমন্বয় আলাদা আলাদা। যেমন আজকে যে সমন্বয়গুলো আলোচনা করছি, সামনের ক্লাসে সেই সমন্বয়গুলি থাকবে না, নতুন নতুন সমন্বয় আলোচনা করব। সেক্ষেত্রে তাহলে আমার পরিকল্পনা আছে, আমি যদি 30টা অঙ্ক শিক্ষার্থীদের আমি ছোট্ট ছোট্ট অঙ্ক শেখাতে পারি চারটা চারটা সমন্বয় করে, তাহলে 120 থেকে 150টা সমন্বয় শিক্ষার্থীরা শিখতে পারবে। তো 120টার উপরে যদি সমন্বয় শিখি আমরা আলাদা আলাদাভাবে, বইয়ের আর কিছু বাকি থাকে? থাকে না। সেজন্য আমার ক্লাসগুলি অত্যন্ত পরিকল্পিত, সমন্বয় প্রতিদিন আলাদা আলাদা শেখাই। আচ্ছা, তো এবার আমরা প্রথমে পণ্যের ব্যয় শুরুতে আমরা প্রারম্ভিক মজুত পণ্য লিখব। প্রারম্ভিক মজুত পণ্য এই যে অঙ্কে দেয়া আছে 12,000 টাকা, এবং প্রারম্ভিক মজুত পণ্য মাঝের ঘরে লিখব, কারণ প্রারম্ভিক মজুত পণ্যের সাথে কোনো সমন্বয় নাই, সেজন্য মাঝের ঘরে লিখব। তারপরে লিখব এই ক্রয়, তো ক্রয়টা প্রথম ঘরে লিখব। এই যে 35,000 টাকা ক্রয় আছে অঙ্কের মধ্যে, 35,000 টাকা প্রথম ঘরে লিখব, কারণ ক্রয় থেকে ফেরত বাদ যাবে। এখন ফেরত, এই ক্রেডিটেটা কিন্তু ক্রয় ফেরত, ক্রেডিটে 2,000 ক্রয় ফেরত, তো ক্রেডিটে 2,000 ক্রয় ফেরত বাদ ফেরত বলে আমরা এখানে লিখব। 35,000 থেকে 2,000 বিয়োগ করে আমি এইখানে লিখব, যেটি 33,000 টাকা নিট ক্রয় হিসেবে গণ্য হবে। আচ্ছা, প্রারম্ভিক মজুত পণ্য লিখলাম, ক্রয় থেকে ফেরত বাদ দিয়ে লিখলাম। আর কি লিখব? এই যে মজুরি খরচ আছে 5,800 টাকা, এটা এখানে লিখব। তো মজুরি খরচ বকেয়া নাই, মজুরি বকেয়া থাকলে আমরা যোগ করতাম, মজুরি খরচ বলে আমরা মাঝের ঘরে লিখব, মজুরি বকেয়া নাই।
এরপরে আর কোনো খরচ দেখছি না, এবার নিচে দাগ দিব, দাগ দিয়ে এই তিনটা যোগ করে এখানে লিখব। এটার সাথে এই অবিকৃত পণ্যের মূল্য বাদ দিব, বাদ সমাপনী মজুত পণ্য কত টাকা? 15,000 টাকা। এই যে এই তিনটা যোগ করে যা হয় এখানে লিখলাম, এখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করব, বিয়োগ করে এইখানে টাকা লিখব। তো সমাপনী মজুত পণ্য বিয়োগ করলে সম্ভবত 35,800 টাকা হবে। এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখলাম। আর এইটার নাম হচ্ছে এই বিক্রিত পণ্যের ব্যয়। আমরা এই যে বিক্রিত পণ্যের ব্যয় বলে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে এগুলি লিখলাম, তো এইটার নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তারপরে নিচে একটা দাগ দিব, এইটা থেকে এইটা বিয়োগ করে এখানে লিখব, এটার নাম হচ্ছে মোট মুনাফা। এখন মোট মুনাফার নিচে আমরা ডাবল দাগ দিব না, কারণ আমাদের মোট মুনাফা নির্ণয় করতে বলেনি, আমাদের বলেছে এই নিট মুনাফা নির্ণয় করতে। সেজন্য এই মোট মুনাফা হতে পরিচালন ব্যয় বিয়োগ হবে। এই অঙ্কে পরিচালন ব্যয় আছে যে বেতন খরচ, বিজ্ঞাপন খরচ, তাই না? তারপর আবার বিমা খরচ আছে, বেতন আবার বকেয়া আছে, আসবাবপত্রের অবচয় আছে, এগুলি আমরা লিখব। তো লিখি, এইটার নিচে পরিচালন ব্যয় বিয়োগ করব। আমার এই পেজে ধরবে না, আমি পরের পেজে যাচ্ছি, তোমরা অবশ্যই এক পেজেই করবে। এই যে মোট মুনাফাটা আমি ওই মোট মুনাফাটা নিয়ে আসলাম, বাদ পরিচালন ব্যয়। পরিচালন ব্যয় কি কি আছে? প্রথমে বেতন খরচ লিখবো 8,000 টাকা। প্রথম ঘরে লিখবো বেতন খরচ অবশ্যই, কারণ বেতনের সাথে এই যে সমন্বয় আছে। তো বেতন 4 মাসের সমন্বয় বকেয়া আছে, ক নাম্বারে আমরা বের করেছিলাম, তাই না? সম্ভবত 4,000 টাকা হয়েছিল। কিভাবে হলো? 4 মাসের যদি বকেয়া থাকে তাহলে এই 8,000 টাকা নিশ্চয়ই 8 মাসের, সেজন্য এই 8,000 টাকাকে 8 দিয়ে ভাগ 4 দিয়ে গুণ, তাহলে 4 মাসের বেতন বকেয়া রয়েছে, লিখব যোগ বকেয়া বেতন, এই 4,000 টাকা, এটা যোগ করে এখানে লিখব বকেয়া বেতন 4,000 টাকা যোগ করে এখানে লিখব, মোট 12,000 টাকা হলো। এরপরে আছে এই যে বিজ্ঞাপন খরচ, বিজ্ঞাপন খরচের সমন্বয় নাই, সেজন্য মাঝের ঘরে লিখব এই 5,000 টাকা। আবার আছে এখানে বলছে অগ্রিম বিমার অর্ধাংশ মেয়াদ উত্তীর্ণ হয়েছে। তো বিমা কত ছিল এখানে? অগ্রিম বিমা ছিল 8,000, 8,000 টাকার অর্ধেক মেয়াদ উত্তীর্ণ হয়েছে, মানে খরচ হয়েছে। এটা বলতে চাচ্ছে অগ্রিম বিমা তো সম্পদ, আমাদের মজুদ ছিল, সরি অগ্রিম বিমা প্রদান করেছিলাম 8,000 টাকা, এটা আমার সম্পদ, তার মধ্যে হতে অর্ধেক খরচ হয়ে গেছে, এক্সপায়ার্ড হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ হয়েছে, সেজন্য আমরা লিখব বিমা খরচ। এই 8,000 টাকার অর্ধেক 4,000 টাকা।
তারপরে আর কি লিখবো, এই যে আসবাবপত্রের অবচয় আছে, মানে আসবাবপত্রের অবচয়টা আবার এখানে একটু নতুনভাবে উপস্থাপন করা হয়েছে। আসবাবপত্রের আয়ুষ্কাল 10 বছর। আয়ুষ্কাল 10 বছর বলতে বোঝাচ্ছে এই যে আসবাবপত্র আছে 30,000, ওইটাকে 10 দিয়ে ভাগ করে অবচয় হবে। আমরা জানি যদি অবচয় সরলরৈখিক পদ্ধতিতে হয় তাহলে এই 30,000কে 10 দিয়ে ভাগ করলেই অবচয়ের পরিমাণ পাবো। সেটা লিখবো এখানে আসবাবপত্রের অবচয় বা অবচয় খরচ বলে এই 30,000কে 10 দিয়ে ভাগ করলে 3,000 টাকা হবে। এই তিনটা, এই সবগুলি যোগ করে এবার এখানে লিখব পরিচালন ব্যয়ের পরিমাণ, মোট পরিচালন ব্যয়ের পরিমাণ, নিচে দাগ দিব। এবার এইটা থেকে এইটা বিয়োগ করে নিচে লিখব, যেটার নাম হবে এই নিট মুনাফা, লিখে ডাবল দাগ দিব। এটা থেকে এটা বিয়োগ করে এটা পেলাম, এগুলো যোগ করে এটা লিখেছি, এটা থেকে এটা বিয়োগ করে এটা পেয়েছি, 8,200 টাকা নিট মুনাফা হলো। এবার গ নম্বরে বলেছিল আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। তো আর্থিক অবস্থার বিবরণী মানে সম্পদ, দায়, এগুলি আমরা উপস্থাপন করবো, তাই না? মালিকানা সত্ত্ব। তো যাই এই যে এইভাবে ছক অঙ্কন করব, নাজিয়া অ্যান্ড কোংয়ের আর্থিক অবস্থার বিবরণী, এইখানে আমরা সমস্যার সমাধান করব। তো আর্থিক অবস্থার বিবরণীর প্রথমে সম্পদ পাশে আগে লিখব, এই যে সম্পত্তি সমূহ, তার মধ্যে স্থায়ী সম্পদ লিখবো আগে। স্থায়ী সম্পদ আসবাবপত্র আছে, আসবাবপত্র কয় টাকা? 30,000 টাকা। তো আসবাবপত্র একটি মাত্র স্থায়ী সম্পদ, সেজন্য আসবাবপত্রটা মাঝখানের ঘরে লিখবো 30,000 টাকা। এবং এখান থেকে এই যে অবচয় হলো 10 দিয়ে ভাগ করে 3,000 টাকা, ওই অবচয়টা বাদ যাবে, লিখবো বাদ পুঞ্জীভূত অবচয়। এই 30,000কে 10 দিয়ে ভাগ করে 3,000 টাকা এখানে লিখবো, এটা থেকে এটা বিয়োগ করে এই শেষের ঘরে লিখবো আসবাবপত্রের অবচয় বিয়োগ করে লিখলাম। আর কোনো স্থায়ী সম্পদ নাই। এবার স্থায়ী সম্পদ শেষে এবার চলতি সম্পদ লিখব। চলতি সম্পদের মধ্যে এই যে নগদ ও ব্যাংক জমা আছে, নগদ ও ব্যাংক জমা কত টাকা? এই 16,200 টাকা। নগদ ও ব্যাংক জমা সমন্বয় নেই, তাই মাঝের ঘরে লিখব। আর কি আছে? এই যে প্রাপ্য হিসাব আছে 20,000 টাকা, প্রাপ্য হিসাবের সাথে সমন্বয় নাই, তাই 20,000 টাকা মাঝের ঘরে লিখব। তারপরে অগ্রিম বিমা আছে 8,000, অগ্রিম বিমার সাথে কিন্তু সমন্বয় আছে, সেজন্য অগ্রিম বিমা এই 8,000 প্রথম ঘরে লিখব। অগ্রিম বিমার সমন্বয় হচ্ছে এখানে বলা আছে অগ্রিম বিমার অর্ধাংশ মেয়াদ উত্তীর্ণ হয়েছে, তার মানে কি এই 8,000 টাকা হতে অর্ধেক বিয়োগ হবে, মেয়াদ উত্তীর্ণ মানে খরচ হয়ে গেছে, সেজন্য লিখবো বাদ বিমা খরচ কত টাকা? 8,000-এর অর্ধেক 4,000 টাকা। এবার এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখব। তারপরে এই প্রাপ্য হিসাব সমাপনী মজুত পণ্য আছে, এই যে সমাপনী মজুত পণ্য। এখন সমাপনী মজুত পণ্য কিন্তু অন্য নামে আছে, খেয়াল করি, লক্ষ্য করি, অবিকৃত পণ্যের ব্যয়, অবিকৃত পণ্যের যেটা বিক্রি হয়নি, যেটা বিক্রি হয়নি সেটা সমাপনী মজুত পণ্য, সেজন্য সমাপনী মজুত পণ্য লিখব এই 15,000 টাকা। আর কোনো চলতি সম্পদ নাই, নিচে একটা দাগ দিব। এই চারটা যোগ করে, এখন এই চারটা চলতি সম্পদ যোগ করে এখানে লিখব, এর নিচে আবার দাগ দিব, দেওয়ার পরে এই স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ দুইটা যোগ করে নিচে লিখব। এটার নাম হচ্ছে মোট সম্পদ। তো আমাদের প্রশ্নে যদি বলতো মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো, তাহলে এখানে অঙ্ক শেষ হতো, কিন্তু আমাদের সেটা বলেনি, আমাদের বলেছে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। সেজন্য এই এক পাশ হলো, আর এক পাশ হচ্ছে দায় ও মালিকানা। দায় ও মালিকানা পাশ সত্য অবশ্য অনেক কম, মাত্র 2-3টা আইটেম আছে, সেজন্য বাকি অংশটুকু এর নিচে করব। এখানে জায়গা নাই, আমি পরের পেজে করতেছি। যাই, এই যে তো মালিকানা সত্ত্বে মূলধন আগে লিখব, মূলধনে যে 70,000 টাকা লিখব মাঝের ঘরে, মূলধনের সাথে নিট লাভ যোগ করব। এখন প্রশ্নে যদি নিট লাভ দেওয়া থাকতো তাহলে তো সেটা যোগ করতাম, তাই না? কিন্তু প্রশ্নে নিট লাভ দেওয়া নেই, না থাকলে সমস্যা নেই। খ নাম্বারে যে আমরা নিট মুনাফা পেয়েছিলাম 8,200 না কত টাকা যেন, ওইটা যোগ করব, যোগ নিট মুনাফা খ নাম্বারে পেয়েছি যে 8,200, এই দুটো যোগ করে এখানে লিখব। তারপর লিখব চলতি দায়, এই অঙ্কের দীর্ঘমেয়াদী দায় নাই, চলতি দায় লিখবে। এবার চলতি দায়ের মধ্যে কি আছে? একটি মাত্র চলতি দায় আছে, যে বকেয়া বেতন, বকেয়া বেতন চলতি দায়। বকেয়া বেতন সম্ভবত 4,000 টাকা পেয়েছিলাম, 4,000 টাকা, আর নাই এখানে মাত্র দুইটা আইটেম, তাই না? আচ্ছা, এবার যোগ করব, এই দুটো যোগ করে এই 82,200 টাকা হবে, এবং এই 82,200 আর ওই যে সম্পদ পাশ 82,200, দুটো সমান সমান হয়েছে। এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।
Wow.